মাদারীপুরের মহাসড়কের পাশে ধানের মৌসুম এলেই বীজতলা বিক্রির ধুম পড়ে যায়। তবে ফসলের মাঠে এখনও পানি থাকায় বীজতলার দাম কমে গেছে। বীজতলা বিক্রি না হওয়ায় কৃষকের মুখে নেই হাসি। কিছু কৃষক ধানের চারা বিক্রি করেই চালান সংসার। বিশেষ করে ছোট ও মাঝারি কৃষকরা স্থানীয়ভাবে উৎপাদিত চারা বিক্রি করেন অন্য কৃষকদের কাছে। মাদারীপুর শরীয়তপুর মহাসড়কের পাশে খোয়াজপুরের মাঠের বাজার এলাকায় রাস্তার ধারে সারি সারি সবুজ বীজতলা। তবে ঘন ঘন বৃষ্টি ও ন্যায্য দাম না পাওয়ায় কৃষকের মুখে হতাশা।
আসছি এখানে বিছলার দাম একটু কম, তা এই পাড়ের জমিনে শুকনা লাগামো, একটু দাম কম দেখে এই জায়গা থেকে আমি দুইশো টাকা আড়ি পাইছি, কিনেছি।
এটা এই দেশ সংসার চলে, এই কিছু করে, কিন্তু যেই দাম বিক্রি হয় দামে সংসার চলে না, খুব কষ্ট।
পানির দামের মতন আগে ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা বেচতাম আশি আশি মোড়া, আর এখন বেচা লাগে দুইশো দেড়শো আড়াইশো এরকম দাম। এতে আমার সংসার চলতে বহুত কষ্ট হইতেছে।
আমাকে সংসার চালাইতে অনেক কষ্ট।
মাঠ থেকে পানি সরে গেলে চড়া দামে বীজতলা বিক্রির সম্ভাবনার কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
মাদারীপুর জেলায় বোরো আবাদের লক্ষ্যমাত্রা তেইশ হাজার ছয়শো দশ হেক্টর। এর জন্য আমাদের যে বীজতলার প্রয়োজন সেটা আমরা লক্ষ্য অর্জন করেছি এক হাজার একশো বিশ হেক্টর। এটি আমাদের নিয়ম যেটি সেটি হলো যে এক শতক দিয়ে বিশ শতক চারা লাগানো। এই এই পানি যখন কমে যাবে তখন এই দামটা হয়তো কিছু বাড়বে। তো এখন প্রত্যেকটি কৃষকেরই কিন্তু ওই বীজতলা আছে। এখন এখান থেকে হয়তো অন্য জায়গায় তারা অন্য উপ অন্য জেলাতেও হয়তো এখান থেকে চারা নিয়ে যায়।
ধানের চারা বিক্রি করা একটি লাভজনক প্রক্রিয়া হতে পারে যদি সঠিক পরিকল্পনা ও পরিচর্যা করা হয়, বলছে কৃষি বিভাগ।